জামায়াত আমিরের সঙ্গে মালয়েশিয়ার হাইকমিশনারের সাক্ষাৎ। মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সুহাদা ওসমান বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে এক সৌজন্য সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎটি বুধবার রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। এ সময় দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে খোলামেলা আলোচনা হয়। সাক্ষাতে হাইকমিশনার মোহাম্মদ সুহাদা ওসমান এবং ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে দীর্ঘদিনের কূটনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সম্পর্ককে আরও গভীর করার উপর জোর দেন। তারা উভয় দেশের মধ্যে উন্নয়ন ও অগ্রগতির ধারাকে এগিয়ে নিতে পারস্পরিক সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন। দ্বিপক্ষীয় বাণিজ্য বৃদ্ধি, শিক্ষাখাতে উন্নয়ন এবং শ্রমশক্তির ক্ষেত্রে সম্ভাব্য নতুন সুযোগ সৃষ্টি নিয়ে আলোচনা হয়। জানা যায়, হাইকমিশনার মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশি শ্রমিকদের কল্যাণ এবং তাদের কাজের পরিবেশ আরও উন্নত করার বিষয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রকাশ করেন। অপরদিকে জামায়াতের পক্ষ থেকে বাংলাদেশি শ্রমিকদের স্বার্থ রক্ষায় আরও জোরালো ভূমিকা পালনের অনুরোধ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় নেতৃত্বের শীর্ষ পর্যায়ের নেতারা। তাদের মধ্যে ছিলেন নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান এবং ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আরও উপস্থিত ছিলেন সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, মাওলানা রফিকুল ইসলাম খান, হামিদুর রহমান আজাদ সাবেক এমপি, মাওলানা আব্দুল হালিম, অ্যাডভোকেট মোয়াজ্জম হোসেন হেলাল এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যগণ। জামায়াত নেতারা বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে শিক্ষা, স্বাস্থ্য এবং প্রযুক্তি ক্ষেত্রে সহযোগিতার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। তারা দুই দেশের সম্পর্ককে আরও শক্তিশালী করতে মালয়েশিয়ার সাথে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখার প্রতিশ্রুতি দেন। সাক্ষাতের মাধ্যমে উভয় পক্ষই বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও মজবুত করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। সাক্ষাৎ শেষে উভয় পক্ষই এই মত বিনিময়কে ফলপ্রসূ বলে অভিহিত করেন। এই সৌজন্য সাক্ষাৎ দুই দেশের কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে একটি ইতিবাচক বার্তা দিয়েছে এবং ভবিষ্যতে আরও গভীর সহযোগিতার সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। Deshjogot desk news.